লেবু পাতার অনন্য স্বাদ আর নারিকেলের মজার ফ্লেভারে আজকে একটা চিকেনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। অসম্ভব মজাদার হয়ে থাকে। যারা পোলট্রি মুরগি খেতে খেতে বিরক্ত হয়ে গেছে, ভালো একটা চিকেন খেতে চান অনেক বেশি মজাদার, তারা অবশ্যই এটা ট্রাই করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome করছি zunaira's MOM YouTube চ্যানেলের আরও একটা নতুন রেসিপিতে। এখানে আমি ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানে হচ্ছে গরম হয়ে গেলে তেল দিয়ে দিচ্ছি। আমি রান্নার রেগুলার তেল যেটা সেটা ব্যবহার করছি। তেলটা যখন গরম হয়ে এসেছে এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে, একদমই এটাকে ব্রাউন কালার করা যাবে না। যখন এটা নরম হয়ে আসবে তখন এখানে আমি হচ্ছে গরম মশলা দিয়ে দিচ্ছি, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। খুব সুন্দরভাবে মশলাগুলোকে একদম তেলের সাথে ভেজে নিতে হবে, তাহলে একদম সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। পেঁয়াজটা একটু যখন নরম হয়ে আসবে তখন আমি এখানে রসুন বাটা 1.5 চা চামচ, আদা বাটা 1 চামচ, জিরা বাটা 1.5 চা চামচ দিয়ে দিয়েছি। আর এখন আমি এ পর্যায়ে শুকনো যে মশলা আছে সেটা দিয়েছি। লাল মরিচের গুঁড়া এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 চা চামচের মতো। আর এখানে ব্যবহার করব হলুদের গুঁড়া হাফ চামচের মতো। হলুদের কালার বুঝে আপনারা এটা ব্যবহার করতে পারেন। এখন আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ। আর লবণের পরিমাণটা আপনারা চিকেনের পরিমাণ অনুযায়ী দিবেন, তাহলে ভালো হবে। টমেটো 2টা পেস্ট করে এখানে দিয়ে দিচ্ছি। আর আমি এখানে নারিকেল কোরানো সেটাও পেস্ট করে দিব, সেটা স্কিপ হয়ে গিয়েছে, আপনাদের মুখে বলে দিচ্ছি। আর এখন খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে মশলাটা কষানো যাবে কালার সুন্দর হবে, আর চিকেনটা খেতেও কিন্তু অনেক বেশি ফ্লেভারফুল হবে। কষাতে কষাতে একদম মশলাটা এভাবে যখন শুকিয়ে আসবে তখন আমি এখানে চিকেন অ্যাড করব। এখানে কিন্তু আমি নারিকেল পেস্টও দিয়েছি, সেটা স্কিপ হয়ে গিয়েছে, আপনাদের বলে দিচ্ছি আবারও, অবশ্যই নারিকেল পেস্টটা ব্যবহার করবেন, কারণ এই চিকেনের মূল ইনগ্রিডিয়েন্টসই হচ্ছে নারিকেল পেস্ট আর হচ্ছে লেবু পাতা। চিকেনটা আজকে একদম কষিয়ে রান্না করা হবে, কোনো রকম পানি ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু চিকেনের টেস্টটা ভালো আসবে না। চিকেন থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে কিন্তু চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপর চিকেনটাকে আস্তে আস্তে করে কষিয়ে নিতে হবে। চিকেনটা অনেক সুন্দরভাবে কষানো যখন হয়ে যাবে তখন সুন্দর ফ্লেভার আসবে, বুঝতে পারবেন চিকেনটা হয়ে গিয়েছে। আমি কিন্তু খুব ভালোভাবে চিকেনটাকে নেড়ে চেড়ে বারবার কষিয়ে নিচ্ছি। আর কষাতে কষাতে চিকেনের কালারটা এতটা বেশি সুন্দর হয়েছিল আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। এটা আপনারা রুটি পরোটার সাথে সার্ভ করতে পারেন, পোলাওর সাথে কিন্তু এটা ভীষণ ভীষণ মজা লাগে, গরম ভাতের সাথেও পরিবেশন করতে পারেন।
এখন যখন এটা 80% হয়ে যাবে চিকেনটা, তখন কয়েকটা লেবু পাতা চিড়ে এখানে আমি দিয়ে দিচ্ছি। চিকেনের যে একটা স্মেল থাকে লেবু পাতা সেটাকে একদমই নষ্ট করে দিবে, লেবুর একটা ফ্লেভার আসবে, তো খেতে কিন্তু দারুণ লাগবে। আমি তো যখনই এই চিকেনটা বাসায় তৈরি করি অনেকেই জিজ্ঞেস করে যে এটা কিভাবে তৈরি করেছেন, কারণ এত সুন্দর ফ্লেভার আসে। আপনারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করবেন, আর কেমন হয়েছিল সেটা আমার সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের রেসিপি কেমন লেগেছে সেটাও অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকতে পারেন। বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এখন লেবু পাতা দিয়ে আমি চিকেনটাকে আরও 2 থেকে 3 মিনিটের মতো একটু রান্না করে নিচ্ছি। আর একটু কষানো যদি আপনারা বেশি পছন্দ করেন তাহলে আরও একটু শুকিয়ে নেবেন, মাখো মাখো খেলে সেভাবে করে নেবেন, আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারেন, কিন্তু আমার কাছে একটু শুকনো শুকনো খুব ভালো লাগে। আর এখন এ পর্যায়ে আমি গোটা কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি হচ্ছে তেলে নেওয়া যে জিরের গুঁড়ো আছে সেটা দিয়ে দিচ্ছি। এটা চিকেনটার কালারটা অনেক বেশি সুন্দর করবে, ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং করবে। কাঁচামরিচ কিন্তু আমি চিড়ে দেইনি, একদম আস্তে আস্তে দিয়েছি সুন্দর ফ্লেভার আসার জন্য। আপনারা এটা করতে পারেন। আর এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। আর যারা কাঁচামরিচের ফ্লেভারটা পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন, এটা একদমই অপশনাল। আর এই চিকেনটা কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। আর দেখুন কতটা সুন্দর কালার এসেছে। আর এটা এভাবে কষিয়ে রান্না করা হয় বলে এই মাংসটার টেস্টটা একদম অন্য মাংসের থেকে ডিফারেন্ট। আপনারা যখন বাসায় তৈরি করবেন তখন বুঝতে পারবেন, সবাই কিন্তু আপনার রান্নার প্রশংসা করতে বাধ্য হবে, কারণ এটা এতটাই মজা। অনেকে আছে পোলট্রি মুরগিটা একদমই খেতে চায় না, তাদের জন্য আমি বলবো এটা একটা হচ্ছে খুব ভালো একটা রেসিপি, কারণ তারা এটা ট্রাই করতে পারেন, তাহলে বাসার সবাই অনেক বেশি মজা করে খাবে। আর চিকেনের কালার দেখেই তো বুঝতে পারছেন যে এই চিকেনটা কতটা সুস্বাদু হয়েছে। আর সাথে লেমনের ফ্লেভার তো সবাই পছন্দ করে, লেমনের একটা ফ্লেভার আসবে, চিকেন যখনই মুখে দিবেন তখনই লেমনের একটা ফ্লেভার আসবে, যেটা চিকেনের স্বাদটাকে আরো দ্বিগুণ করে তুলবে। আর বারবার একটু নেড়ে চেড়ে চিকেনটা তৈরি করবেন, কারণ যেহেতু এটা কষিয়েই রান্না করা হয় লেগে যাওয়ার একটা প্রবণতা থাকতে পারে, সেজন্য নেড়ে চেড়ে এটা তৈরি করে নেবেন, তাহলে অনেক বেশি ভালো হবে, তাহলে এটার টেস্টটা অনেকটা বেড়ে যাবে। তো আজকের রেসিপি এই পর্যন্তই, নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।